কোয়েল পাখির খামারে আসার কারণ কি?
স্যার এখানে অল্প টাকা দেয় আর কি লাভটা একটু বেশি পাওয়া যায়।
এক মাসে আপনি পাইতেছেন হচ্ছে
৬,০০০ ডিম।
৬,০০০ ডিম পাইতেছেন এই ৩০০ কোয়েল থেকে। তা এই ৩০০ কোয়েল থেকে আপনার এক মাসে খরচ হচ্ছে ১০,০০০, কিন্তু আপনার এই ডিম যখন বিক্রি করেন তো কত টাকা আসে ৬,০০০ ডিমে?
১৫,০০০ টাকা আসে। জি
তো আপনি কি মনে করেন যে কোয়েল পাখি লালন পালন করে আসলে কি লাভ করা এটা থেকে সম্ভব?
জি, এখান থেকে লাভ করা সম্ভব, ২০,০০০ টাকার মতো আয় করতে পারি মাসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বিডি খামার টিভির আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার শিমুলকান্দি গ্রামে আমরা চলে আসছি। এখানে একজন তরুণ উদ্যোক্তা কিছু সংখ্যক আপনার কোয়েল পাখি লালন পালন করতেছে। তো এই কোয়েল পাখি উনি কীভাবে লালন পালন করতেছে এই বিষয়ে একদম সঠিক এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যে কথাবার্তা আছে এবং এটার বিস্তারিত আছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটাতে আপনার আসলে কি কোয়েল পালনে লাভ হয় না লস হয় সেই সঠিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই খামারের মাধ্যমে। তো চলুন দেরি না করে কোয়েল পাখির বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, শুরুতে আপনার নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
তো সাইফুল ভাই, আপনার এই কোয়েল পাখির খামারে আসার কারণ কি?
স্যার এখানে অল্প টাকা দেয় আর কি লাভটা একটু বেশি পাওয়া যায়, এই জন্য আর কি এখানে আসে এই খামারে।
আচ্ছা, আপনি শুরু করছেন কতদিন হয়েছে?
আমি শুরু করছি আজকে ৭ মাস চলতেছে।
প্রথমে আপনার কতগুলো ছিল?
প্রথমে আমি ২০০ পাখি আনছিলাম।
মানে ২০০ কোয়েল পাখিতে আপনি শুরু করছেন, তাই তো?
জি জি জি।
এখন আপনার খামারে কতগুলো আছে?
এখন খামারে প্রায় ২,৫০০ আছে।
২,৫০০ আছে।
জি,
আচ্ছা, তো এই ২,৫০০ পালন ক্ষেত্রে আপনার কি কি করতেছেন না করতেছেন, কিভাবে পালন করতেছেন এই বিষয়ে একদম সঠিক যে তথ্যগুলো আছে এগুলো আমাদের দর্শককে জানানোর চেষ্টা করব। তো ভাই, সবার প্রথমে আমরা যে এখানে যে খাঁচাটা আছে আপনার, এই খাঁচার মধ্যে আপনার কতগুলো আছে?
এখানে আমার ৩০০ পাখি আছে।
৩০০ আছে না? তো এইগুলা খাঁচার মধ্যে রাখলেন, তার পাশে আবার দেখলাম কিছু খোলা আছে, এই পাশে বোর্ডিং এর মতো কিছু আছে, এইগুলা কি বোর্ডিং পিরিয়ড চলতেছে?
জি, এইগুলো বোর্ডিং শেষ হয়েছে আর কি, এইগুলো সেল হয়ে যাবে আর কি।
আচ্ছা, তো আমরা আগে খাঁচাটা দর্শক আপনাদেরকে আইডিয়া দিব। ৩০০ মুরগি আছে এখানে। তো আমাদেরকে একটু বলবেন যে এই ৩০০ খাঁচার মধ্যে যে ৩০০ কোয়েল আছে, এই ৩০০ কোয়েল আপনার পালনে এক মাসে কতটুকু খাবার প্রয়োজন হয়?
৪ বস্তা আর কি, এই ৩০০ পাখির জন্য ৪ বস্তা খাদ্য লাগে। আমার প্রায় ৪ বস্তা খাদ্যের খরচ হয় ১০,০০০ টাকা।
আচ্ছা, তো আর এর মধ্যে কোনো ওষুধপত্র প্রয়োজন হয় না?
ওষুধ বেশি প্রয়োজন পড়ে না, যখন অসুস্থ দেখা দেয় তখন আর কি ওষুধ ব্যবহার করি, এছাড়া ওষুধ ব্যবহার করি না।
তাহলে আমরা জানতে পারলাম যে ৩০০ কোয়েল পাখিতে আপনার এক মাসে ১০,০০০ টাকার মতো খাবার খরচ হচ্ছে, তাই তো?
জি,
আচ্ছা, তো এইটা আপনি রাখছেন কি কারণে? এই যে এই খাঁচার মধ্যে রাখছেন যে?
এই পাখিটা মূলত রাখছি আমি ২০ ডিমের জন্য আর কি।
আচ্ছা, ২০ ডিমের জন্য রাখছেন, তাই তো?
জি,
তো এখান থেকে আপনার এক মাসে প্রতিদিন কতগুলো ডিম পান?
এ 230, 220 এরকম।
230-20। তাহলে এক মাসে আপনি পাইতেছেন হচ্ছে
6000 ডিম।
6000 ডিম পাইতেছেন এই 300 কোয়েল থেকে। তা এই 300 কোয়েল থেকে আপনার এক মাসে খরচ হচ্ছে 10,000, কিন্তু আপনার এই ডিম যখন বিক্রি করেন তো কত টাকা আসে 6000 ডিমে?
15,000 টাকা আসে।
এই 6000 ডিম আপনি তো বিক্রি করে দেন, তাই তো?
জি জি জি, বিক্রি করে দিই। আবার যখন বাচ্চা ফুটানোর জন্য রাখি তখন বাচ্চা ফুটাই, আর যখন না বাচ্চা না ফুটাই তখন 20 ডিম বিক্রি করে দিই।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম যে দর্শক এইখানে উনি খাঁচার মধ্যে যেগুলো রাখছে 300 কোয়েল, এইখান থেকে ওনার খরচ হচ্ছে আপনার মাসে 10,000 টাকার খাবার খরচ হয়। আর উনি এখান থেকে এইগুলো হচ্ছে 20 ডিমের, এইখান থেকে উনি 6000-এর মতো ডিম পায়। তো এই ডিমের ওনার এলাকার যে বাজার মূল্য আছে সেই অনুপাতে উনি 15,000 টাকার ডিম বিক্রি করতে পারেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে 300 কোয়েল পাখির মাধ্যমে উনি এই খাঁচার যে পাখিগুলো আছে 300, এইখান থেকে উনি প্রতি মাসে প্রায় 5,000 টাকার মতো লভ্যাংশ পান, ঠিক আছে?
জি জি জি,
তার পাশে ওনার আরও আছে, কিন্তু এই পাশে ব্রুডিংয়ে আছে, ওই পাশে আছে। তো আমরা এখন আপনাদেরকে যে এই ব্রুডিং যে চলতেছে এইগুলা সম্পর্কে দর্শককে জানাবো। তবে এইখানে যে ব্রুডিংয়ে যেগুলো আছে এখানে কতগুলো আছে?
এখানে 800 আছে।
800 আছে, তো ঠিক আছে।
জি জি, 800।
আচ্ছা, এগুলোর বয়স কয়দিন?
এগুলো বয়স 22 দিন আজকে।
22 দিন। এইগুলো আপনি কি নিজেই এই করছেন, উৎপাদন করছেন?
জি নিজেই উৎপাদন করছি
কি কিসের মাধ্যমে?
ইনকিউবেটরের মাধ্যমে।
ইনকিউবেটরের মাধ্যমে। আচ্ছা, এইগুলোর বয়স কতদিন বলে জানেন?
22 দিন।
22 দিন। আচ্ছা, এইগুলোর বর্তমানে ওই কি কি ভ্যাকসিন দিছেন?
এই যে রানীক্ষেত ভ্যাকসিন দিছি আর হচ্ছে গ্রাম্য ভ্যাকসিন।
রানীক্ষেত আর গাম্বুরু দিছেন এই 22 দিনের ভিতরে। আচ্ছা, এইগুলো যে 22 দিনের মধ্যে আপনার কি কোনো সমস্যা হয়েছে আপনার বোর্ডিং করতে?
জি না, কোনো সমস্যা হয়নি। মাঝে মধ্যে একটু কারেন্টের সমস্যা হয়েছে, কিন্তু পাখির কোনো সমস্যা হয়নি।
বিদ্যুৎ সমস্যা হয়েছে আপনার এলাকায়?
জি,
আচ্ছা, এইগুলার যে বর্তমানে যে খাবারগুলো দিতেছেন এইগুলা কি খাবার দিতেছেন?
এ হচ্ছে ব্রয়লার খাবার আর কি, নারিশ কোম্পানির ব্রয়লারটা দিচ্ছি।
আচ্ছা, মানে ব্রয়লার খাবার দিতেছেন, তাই তো? আর এইগুলা কি সেল দিয়ে দিবেন?
জি জি, সেল দিয়ে দেবো এগুলো।
আপনি সেল কি কি কিসের মাধ্যমে করেন?
এ পরিচিতের মাধ্যমে দেওয়া হয়, আবার ফেসবুকের মাধ্যমে হয়।
মানে অনলাইনেও দেন?
জি, অনলাইনেও হয়।
আচ্ছা, মানে আপনি সারা বাংলাদেশে দিতে পারবেন?
জি, সারা বাংলাদেশে দেওয়া যায়।
আচ্ছা দর্শক, আমরা সাইফুল ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই পাশে সাইফুল ভাইয়ের কিছু কোয়েল পাখি আছে, এইগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো ভাই, এই পাশে এভাবে রাখছেন, এটার কারণ কি?
এটা রাখছি আমার জায়গা অল্প, পাশে আমি জায়গা তৈরি করতেছি, এই জন্য আর কি এখানে রাখছি এভাবে।
এখানে কতগুলো আছে?
এখানে 1200-র মতো আছে।
1200-র মতো আছে। হ্যাঁ, তো এইগুলার বয়স কতদিন?
এগুলার বয়স হচ্ছে আজকে 35 দিন।
35 দিন না?
জি,
এইগুলো এইভাবে রাখছেন, এখান থেকে তারপরে পর্যায়ক্রমে কি করবেন এগুলার?
এটা পর্যায়ক্রমে এখান থেকে অন্য ঘরে নিয়ে যাবো আর কি, ওইখানে ঘর তৈরি করে।
ও আচ্ছা, এইগুলো কি খাঁচার মধ্যে রাখবেন না এভাবে লিটারে রাখবেন?
লিটার বলতে পানির উপরে রাখবো আর কি, মাছা ব্যবহার করে, মাছা ব্যবহার করে পানির উপরে রাখবো আর কি।
মানে মাচার মধ্যে রাখবেন। আচ্ছা, তো দর্শক আমরা আপনাদেরকে জানালাম এই পাশে এবং খাঁচার মধ্যে কিছু আছে, ওই পাশে ব্রুডিং আছে। মনে করেন যে এই যে আপনি যে ২,৫০০-এর মতো কোয়েল পাখি তুলছেন বা এই 7 মাস যাবত আপনি এটা করতেছেন, তাই তো?
জি
তো আপনি কি মনে করেন যে কোয়েল পাখি লালন পালন করে আসলে কি লাভ করা এটা থেকে সম্ভব?
জি, এখান থেকে লাভ করা সম্ভব যদি সে বুঝে শুনে কি কাজ করে, তাহলে এখান থেকে লাভ করা সম্ভব।
আর আপনি যে এই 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 ৩০০ থেকে একটা লাভের আমাদেরকে বললেন লাভের কথা, ওই পাশে আছে ওইদিকে আছে, এইগুলা সবগুলা মিলে কি পরিমাণ মান্থলি আপনার লাভ আসে?
বাচ্চা যখন যে জায়গায় আর কি যে দামে থাকে, এই দামে আর কি বাচ্চা আমরা বিক্রি করে থাকি।
মানে আমরা জানতে চাচ্ছি যে আপনার সব কিছু মিলে, ঠিক আছে, এই ডিম, বাচ্চা বা তারপরে আপনার সরাসরি পাখি, এইগুলো বিক্রি করে আপনার সব মিলে অ্যাভারেজ কত টাকার মতো আপনার মাসিক এখান থেকে আপনি আয় করতে পারেন?
আর 20,000 টাকার মতো আয় করতে পারি মাসে।
মাসিক আপনি ২,৫০০ থেকে ২০,০০০-এর মতো লাভ করতে পারেন বাচ্চা সেল দিয়ে, তারপর আপনার ডিম বিক্রি করে।
জি, ডিম বিক্রি করে।
এটা কি মানে আপনার স্থানীয় বাজার এবং আপনার যে অনলাইনের মাধ্যমে যে বিক্রি করে তারপর?
জি, তারপর
আচ্ছা, আপনার তাহলে প্রতি মাসে এই সবগুলোর মধ্যে কি পরিমাণ খরচ আসে?
30,000 টাকার মতো খরচ আসে আর কি।
30-এর মতো খরচ আসে।
জি
আচ্ছা, এগুলো দিয়ে আপনি কি একাই পালন করেন?
জি, একাই পালন করি। যখন আমি বাড়িতে বাসায় না থাকি তখন আর কি পরিবার।
আচ্ছা, তাহলে পরিবারের লোকজন আর কি আপনাকে সাহায্য করে। দর্শক, আপনাদেরকে আমরা এই কোয়েল সম্পর্কে একদম অ্যাকুরেট এবং সঠিক একটা আয় ব্যয়ের হিসাব দেওয়ার চেষ্টা করলাম যে ৩০০ কোয়েল পাখি থেকে আপনার কি পরিমাণ লাভ করা যায়। তো এখানে আমাদেরকে সাইফুল ভাই বললেন যে ৩০০ কোয়েল পাখি থেকে ২০ ডিম বিক্রি করে ৬,০০০ 20 ডিম বিক্রি করে স্থানীয় বাজার আছে, এই বাজার মূল্য থেকে উনি ৩০০ কোয়েল পাখি থেকে উনি ৫,০০০ টাকার মতো আয় করতে পারেন মাসে। তার পাশাপাশি যে এখানে ওনার কিছু বাচ্চা আছে, তার পাশে কিছু আপনার বয়স হয়ে গেছে, এইগুলো আপনার খাঁচা তুলবে, ওইখান থেকে ওনার লভ্যাংশ আসে। তো সব মিলাইয়া সাইফুল ভাই বললো মাসিক ওনার এখান থেকে টোটাল লাভ আসে হচ্ছে ২০,০০০ টাকার মতো ওনার এখান থেকে প্রফিট আসে, সব খরচ বাদ দিয়া, ওষুধপত্র চিকিৎসা সব বাদ দিয়া, তাই তো?
20,000 টাকা। জি।
তাহলে আমরা বলতে পারি যে আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন কোয়েল পাখি, তাহলে আপনার অবশ্যই এটা থেকে লাভ করা সম্ভব।